যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, হায়রে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজনে গুসল দিবে কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাই কেঁদে দিশে হারা, কালকে তুমি জিন্দা ছিলে আজকে তুমি বাসি মরা। প্রতিবেশী আত্মীয়রা সবাই কেঁদে দিশে হারা, কালকে তুমি জিন্দা ছিলে আজকে তুমি বাসি মরা। ওরে গোসল করে নতুন কাপড় গায়েতে পরাইয়া, হায়রে গোসল করে নতুন কাপড় গায়েতে পরাইয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। হায়রে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, হায়রে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজনে দিবে গুসল কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চোখে তুলা দিবে নাকে কানে গো, সুরমা লাগাবে চোখে তুলা দিবে নাকে কানে। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারাইয়া, ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারাইয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। হাইরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, হাইরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজনে দিবে গুসল কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আমি মনির বলতে পারি দুদিনের এই দুনিয়াদারি, আজকে না হয় কালকে তোমায় যেতে হবে সবই ছাড়ি। আমি মনির বলতে পারি দুদিনেরই দুনিয়াদারি, আজকে না হয় কালকে তোমায় যেতে হবে সবই ছাড়ি। তাই নেক আমলের কর বুঝাই ইমান কর তাজা, তাই নেক আমলের কর বুঝাই ইমান কর তাজা। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। হায়রে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, হায়রে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজনে দিবে গুসল কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ও আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ পাকের প্যারা হাবিব মোহাম্মদ রাসূল, আল্লাহ পাকের প্যারা হাবিব মোহাম্মদ রাসূল। আপনার আগে আর কেহ নাই, আপনার আগে আর কেহ নাই, সৃষ্টি কুলের মূল নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, দুই নয়নে দেখি যেন, দুই নয়নে দেখি যেন চেহারায় আপনার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মেরা যেতে গেলেন নবীজি বোরাকে সওয়ার, মেরা যেতে গেলেন নবীজি বোরাকে সওয়ার, বিনা পর্দায় প্রেমের আলাপ, বিনা পর্দায় প্রেমের আলাপ, মাবুদের দিদার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ইয়াসিন তহা কামলিওয়ালা কোরআন কি তাফসীর, ইয়াসিন তহা কামলিওয়ালা কোরআন কি তাফসীর, হাজির নাজির শাহেদ কাসেম, হাজির নাজির শাহেদ কাসেম, সিরাজুম মুনির নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
মেশক হতে সুবাসিত পছিনায় আপনার, মেশক হতে সুবাসিত পছিনায় আপনার। খোদার পরে উচ্চ মকাম, খোদার পরে উচ্চ মকাম সাইয়্যিদুল বাশার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়। জন্মভূমির মায়ায় নবী, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। গোনাগারের গোনা ঝরে দুরুদে আপনার, গোনাগারের গোনা ঝরে দুরুদে আপনার। লক্ষ কোটি সালাম জানাই, লক্ষ কোটি সালাম জানাই চরণে আপনার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ও গো আমার দয়াল নবী আমায় কইরেন পার। ও গো আমার দয়াল নবী আমায় কইরেন পার। না করিলে ডুইবা মরব, না করিলে ডুইবা মরব, না জানি সাঁতার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। পেয়ার সে সুরত হাস্তা চেহারা মোসে ঝর সে নূর। পেয়ার সে সুরত হাস্তা চেহারা মোসে ঝর সে নূর। नूर का पुतला चांद का टुकड़ा, नूर का पुतला चांद का टुकड़ा, हक प्यारा रसूल নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনে চায়রিয়া যাইতাম সোনার মদিনায়, মনে চায়রিয়া যাইতাম সোনার মদিনায়। ও বুঝ মনে রে বুঝাই যত, ও বুঝ মনে রে বুঝাই যত, সে তো বুঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। যেই নবীকে একবার দেখলে দো জগ হয় হারাম, যেই নবীকে একবার দেখলে দো জগ হয় হারাম। ঘুমের ঘরে দিও দেখা ঘুমের ঘরে দিও দেখা, হাবিব দু জাহান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। পিপাসাতে ছটফট করবে উম্মত গুনাগার, পিপাসাতে ছটফট করবে উম্মত গুনাগার। দয়া করে পিলাইবেন, দয়া করে পিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। বেহেশতেরি ফুল বাগানে উঠল নেচে ফুল, বেহেশতেরি ফুল বাগানে উঠল নেচে ফুল, ফুলে ফুলে গুঞ্জনিয়া, ফুলে ফুলে গুঞ্জনিয়া উঠল অলির কুল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মায়া মেনা স্বপনে দেখলেন গর্বে তাহার নূর, মায়া মেনা স্বপনে দেখলেন গর্বে তাহার নূর, সেই নূরের রাইখাছেন, সেই নূরেরই নাম রাইখাছেন মোহাম্মদ রসুল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।